খুব কঠিন লড়াই, সেখানে আমরা ভোট দিয়ে প্রধানমন্ত্রীকে নির্বাচিত করব। আমরা এটাই দেখব যে কোন দলকে আমরা ভোট দেবো, এটাই আলোচনা করার জন্য আমরা এখানে এসেছি। সংবিধানকে রক্ষা করার জন্য আমাদের ভালো একটা শক্তিশালী দলকে ভোট দিতে হবে। আমাদের মাঝে আমাদের প্রধান সাহেব উপস্থিত হয়েছেন, ওনাকেও জানাই প্রীতি ও শুভেচ্ছা। যে কথাটা বলছিলাম আমাদের সংবিধান নিয়ে, আমাদের সংবিধানকে যদি আমরা রক্ষা করতে না পারি তাহলে আমরাও এখানে এই দেশে টিকতে পারবো না। আমাদের মোদী সরকার কোনো সময় বলছে এক দেশ এক ভোট।
অন্যতম নেতৃত্ব আমাদের মনিরুজ্জামান মিঠু, সে উপস্থিত হয়েছে। উপস্থিত হয়েছেন আমাদের পুটুরিয়া বুথের সভাপতি সাচ্চু ভাই আছে, আমাদের সাচ্চু ভাই আছে, আমাদের বাপ্পা আছে, পাল্টু আছে, আমাদের কাসেম ভাই আমাদের বুথের সভাপতি সহ আমাদের সকলে, কালাম আছে এখানে, আমাদের মাহফুজার ভাই থেকে শুরু করে আজুল ভাই থেকে শুরু করে পুটুরিয়া।
সে আর কেউ নয়, মোসপোল থেকে মাত্র 4 কিলোমিটার দূরে বহেরাতে বাড়ি। আমার আপনার মতো একেবারে খেটে খাওয়া ঘরের ছেলে, তারও গায়ে কিন্তু এই মাঠে কাজ করা, সেও কিন্তু সবজির ব্যবসা করেছে। তফসের আলী তার বাপের নাম, তিনে ভাই। তিনি কিন্তু নিউ টাউনে থাকলে থাকতে পারতেন, তিনি কিন্তু কলকাতায় ফ্ল্যাট নিয়ে থাকলে থাকতে পারতেন, তিনি থাকেননি, তিনি কিন্তু বহেরাতেই পড়ে আছেন। অতএব আমরা আপনাদের জন্য যে কাজগুলো করি, ইফতিকার ভাইরা যে কাজগুলো করে, মণি ভাইরা যে কাজগুলো করে, এগুলো কিন্তু ওনার সুপারিশই আমরা করি। অতএব আমাদের হাজি নুরুলকে জেতাতে হবে মোসপোল। কিছু এখানে ভাইজানের ভাই আছে, কিছু সিপিএমের ভাই আছে, আবার অনেক সিপিএমের বন্ধু ভাই, তারা কিন্তু আমাদের সঙ্গে কথা হয় ব্যক্তিগত পর্যায়ে, তারা কিন্তু আমাদের সঙ্গে সহমত পোষণ করে যে না, এবারের নির্বাচনে না কেন আমরা কিন্তু সিপিএমটা করব না, ভাইজানটা করব না। এই সিন্টুরা আগেতেই আমাদের সাথে সম্পর্ক রেখেছে, আজকে মিটিংয়ে চলে এসছে। আপনারা সবাই গ্রামের আরও যারা আছে তাদের কাছে আবেদন করব, ছেড়ে দিন সিপিএমকে। দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি এখানে দাঁড়িয়ে, এবারের লোকসভা নির্বাচনে সিপিএম যে কটায় প্রার্থী দিয়েছে প্রত্যেকটা জামানত জব্দ হয়ে যাবে, একটা সিটও ওরা পাবে না। সিপিএম অলরেডি 2021 সালে মায়ের ভোগে চলে গেছে, সিপিএম আর ফিরে আসবে না। সিপিএম এর কিছু ভাই তারা নওশাদ সিদ্দিকীর হাতে হাতে বায়াত হয়েছে। ফুরফুরা শরীফ আমাদের অত্যন্ত হৃদয়ের অন্তর অন্তঃস্থলের জায়গা, আমাদের শ্রদ্ধার জায়গা। সে জায়গায় নওশাদ সিদ্দিকী এবং আব্বাস সিদ্দিকী বাবা হুজুরের নামটা ভাঙিয়ে মদিনাতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের প্রিয় নবী, বিশ্ব নবী, তিনি যেমন জন্মগ্রহণ করেছিলেন, সেই সঙ্গে সঙ্গে আবু জেহেলেরও তো জন্ম হয়েছিল মদিনার বুকে। তাহলে মদিনায় জন্মগ্রহণ করলেই কিন্তু সে ভালো লোক হতে পারে না। ফুরফুরা শরীফে পীরেদের আওলাদ, সে কিন্তু আজকের সেটাকে ব্যবহার করে আজকের
আমরা দাদপুর অঞ্চল, এই যে আমরা টিম এখানে বসে আছি, গোটা টিম দাদপুর অঞ্চলে আমরা অঞ্চল সভাপতি আছে, প্রধান আছে, আমাদের পূর্তের কর্মদক্ষ আছে, প্রাক্তন সভাপতি আছে, আমাদের অঞ্চল মিটু আছে, এখানে সর্ব মেম্বার আছে। আমরা 100% আশাবাদী, আমরা দাদপুর অঞ্চলে মানুষ, আমাদের 100-র মধ্যে 100% ভোট আমরা পাবো।
এই যে হাজি সাহেবের জন্য আপনারা বলছেন 4 লাখ, 3 লাখ, 5 লাখ বলছেন, সত্যি কি সম্ভব হবে?
আরও বেশি ভোটে হতে পারে, এই 4 লাখ 3 লাখ মার্জিন আরও বেশি ছাড়িয়ে যেতে পারে। আমরা আশাবাদী মানুষের কাছে।
সন্দেশখালী ঘটনার পরেও আশাবাদী?
সন্দেশখালী কিছুই নেই। কে আপনাকে বলে যে সন্দেশখালী এত কিছু হচ্ছে, ঝামেলা হচ্ছে? সন্দেশখালী কিছু সমস্যা ছিল, সেটা কোর্টের ম্যাটার, কোর্ট দেখছে। আদার্স যে মানুষ আছে, সাধারণ মানুষ, সন্দেশখালী বিধানসভায় হাজি নুরুল লিড করবে, এটা আপনি জেনে রাখুন।
দাদপুর অঞ্চল থেকে কত লিড দেবে?
দাদপুর অঞ্চলে আমরা 20 থেকে 22 হাজার মতো আমরা লিড করতে পারবো। মানুষ যেভাবে আমাদের পাশে আশা জাগাচ্ছে, আমরা আশা করতে পারি 20 থেকে 22 হাজার ভোটে আমরা যে অঞ্চল নেতৃত্ব আছি, আমাদের নবনির্বাচিত যিনি আমাদের সভাপতি, প্রচুরভাবে মানুষকে বসে এবং সমস্ত জায়গায় মিটিংয়ে যে আয়োজন করছে, তার সাথে আমরা একত্রিত হয়ে প্রচুর পরিমাণে আমরা মানুষের সাথে কাজ করছি।
দাদপুর অঞ্চলে শাসক দলের দেখা গেলেও বিরোধীদের দেখা নেই, তাদের কি কণ্ঠরোধ করা হচ্ছে?
এটা মিথ্যা সম্পূর্ণভাবে। আমরা জায়গা ছেড়ে রেখেছি তো তাদের কাজের জন্য। তারা তারা মিটিং মিছিল তারা করুক না, আমরা তো কোনো জায়গায় তাদের বাধা দিচ্ছি না যে মিটিং মিছিলে আটকাচ্ছি বা এরকম কোনো। দাদপুর অঞ্চলে আপনাদের কাছে অভিযোগ এসছে যে কোনো পাড়ায় আমরা বাধা দিয়েছি বা তাদের সঙ্গে ঝামেলা করছি বা তাদের সঙ্গে আমরা খারাপ ব্যবহার করছি? বিরোধীরা বিরোধীদের কাজ করুক না, কোনো অসুবিধে নেই। তো আমাদের পার্টির পক্ষ থেকে দাদপুর অঞ্চলে এই যে আপনারা আজকের মিটিংয়ে দেখছেন যেভাবে মানুষ সাড়া দিচ্ছে, আমরা আশাবাদী আমরা হাজি নুরুল ইসলামকে অঞ্চল সভাপতি, প্রধান, আমাদের গোটা টিম আমরা যা এখানে আছি, আমরা 20 থেকে 22 হাজার ভোটে লিড দেবো।
এনআরসি হলো বিজেপির একটা ভাঁওতাবাজি একটা প্রকল্প করেছে। প্রত্যেকটা নির্বাচন আসে, এক একটা ইস্যুকে খাড়া করে, কিন্তু বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ সিএনআরসি নিয়ে ভাবে না, তারা পেটে ভাতের জন্য ভাবে। বেকারত্বের যন্ত্রণা, দেশে বর্তমানে এই মুহূর্তে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখা প্রত্যেকটা ভারতবাসীর কাছে অত্যন্ত জরুরি একটি বিষয়, যেটা বিজেপি চেষ্টা করছে সংবিধানকে লঙ্ঘন করে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করে তারা রাজক্ষমতায় আসতে। আমরা তথা মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সরস্বতী নেত্রী, তিনি চেষ্টা করছেন
বাংলা তথা ভারতবর্ষের বুকে বিজেপির এই অশুভ চিন্তাভাবনাটাকে প্রতিরোধ করার জন্য তিনি চেষ্টা করছেন। আমরা তার দলের সৈনিক হিসাবে মাঠে ময়দানে ক্ষেত খামারে এই লোকসভা নির্বাচনে আমরা বিজেপির এই যে চক্রান্ত সেটা মানুষের কাছে তুলে ধরছি।
গতকাল আপনাদের প্রার্থীকেও বিভ্রান্ত করার চেষ্টা করেছে, কি বলবেন এই বিষয়ে?
এটা বিজেপির কৌশল, টেকনিক্যাল তাদের কৌশল, কিন্তু নির্বাচন কমিশন অলরেডি দিল্লি থেকে জানিয়ে দিয়েছে এবং পোর্টালের যে ওয়েবসাইট আছে ইলেকশন কমিশন ECI এর, সেখানে হাজি নুরুল ইসলামের যে নমিনেশন সেটা অ্যাকসেপ্টেড বলে উল্লেখ করা হয়েছে। অতএব তিনি এই মুহূর্তে বসিরহাট পার্লামেন্ট হাজি নুরুল ইসলাম অল AITCর ক্যান্ডিডেট, এটা নির্বাচন কমিশনের সার্টিফাইড হয়েছে।
একটা টিম এটা সারা জেলা ঘুরে বেড়ায় আইএসএফ, একটাই টিম। সেই টিম আজকে আমিনপুর সহ খড়িবাড়ি এসেছিলো, এসে জোর করে ফ্ল্যাগ টাঙাবে, কারো দোকানের সামনে সে বলছে আমি আমার দোকানের সামনে টাঙাতে দেবো না। এই ছোটোখাটো বিষয়, এগুলো আমরা আমল দিচ্ছি না।
এবং থানার আইসিকে একদম স্পষ্ট ভাষায় বলছে তুমি দালাল, এই যে একটা সরকারি আধিকারিককে বলা।
এ নিরপেক্ষ লোক উনি নিরপেক্ষতার সঙ্গে সব কিছু চালাচ্ছেন, তাদের হয়তো পছন্দ হচ্ছে না, ওই জন্য বলছেন।
তাহলে আপনারা যে যতই গন্ডগোল পাকাক না কেন, আপনারা জয় নিয়ে কোনো মানে অনিশ্চিত নন।
জয় নিয়ে সংশয় দূরের কথা, আমরা ব্যবধান যেটা আমরা বক্তব্যে বললাম, আমাদের লক্ষ্য হলো কত বেশি ব্যবধানে জিতব। জয়ের জন্যে আমরা ভাবছি না, কত বেশি ব্যবধানে জিতবো আমরা সেটা নিয়ে ভাবছি।